ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Shrimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষিকেশ পৃথক কেশী নিষূদন।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্ম এব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
শ্রী ভগবান উবাচ কর্মণাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয়ো বিদু সর্বকর্ম ফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
ত্যাজ্যং দোষবদিত্থেকে কর্ম প্রাহুর্মনীষিণঃ যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চয় পরে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
নিশ্চয়ং শৃণু মে তত্র
এই মাইকেল ভাই সাউন্ড একটু কমবে।
শৃণু মে তত্র ত্যাগে ভরত সপ্তম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধঃ সংপ্রকীর্তিতঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
এতানি অপি তু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যানি তি মে পার্থ নিশ্চিতং মতমুত্তম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
নিয়তস্য তু সন্ন্যাসঃ কর্মণো নৈপপদ্যতে মোহাৎ তস্য পরিত্যাগঃ তামস পরিকীর্তিতঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
দুঃখম ইতি এব যৎ কর্ম কায়ক্লেশ ভয়াত্তজেৎ সকৃত্বা রাজসং ত্যাগং নৈব ত্যাগ ফলং লভেৎ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
কার্যমিতি এব যৎ কর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং ত্যক্ত্বা ফলং চৈব সত্যাগঃ সাত্ত্বিকো মতঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
ন দ্বেষ্টি অকুশলং কর্ম কুশলেন অনুসজ্জতে ত্যাগী সত্ত্বা সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়ঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
বুদ্ধিদেহভৃতসক্তং ত্যক্তুং কর্মাণি অশেষতঃ ইয়স্তু কর্ম ফলত্যাগী সত্যাগীতি অভিধীয়তে।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
অনিষ্টম ইষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণঃ ফলং ভবতি অত্যাগিনাং ব্যক্তিয়া ন তু সন্ন্যাসিনাং কচিৎ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
পঞ্চমানি মহাবাহো কারণানি নিবোধ মে সাংখ্যে গীতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চ যত্র পঞ্চম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
শরীরবাং মনোভির্যৎ কর্ম প্রারভতে নর ন্যায়্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতবঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
তত্রৈবং সতি কর্তারং আত্মানং কেবলং তু ইয়ঃ পশ্যতি অকৃত বুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতিঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
যস্য নাহংকৃত ভাবো বুদ্ধির্যস্য ন লিপ্যতে হত্বাপি স ইমান লোকান হন্তি ন ন হন্তি ন নিবধ্যতে।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদ প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণুতানি অপি।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
সর্বভূতেষু येনৈকं ভাবমব্যয়মীক্ষতে অবিভক্तं বিভক্তেষু তজ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকम्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
পৃথক্তেন তু তজ্ঞানং নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্ঞানং বিদ্ধি রাজসম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
যত্তু কৃষ্ণ বদে কস্মিন কার্যে সক্তমহৈতুকম অতত্তার্থ বদল্পঞ্চ তত্তামসম উদাহৃতম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
নিয়তং সঙ্গরহিতম অরাগবদ্বেষতঃ কৃতম অফলপ্রেপ্সুনা কর্ম যত্তৎ সাত্ত্বিকমুচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
যত্তু কামেপ্সুনা কর্ম স্বয়হংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসং তদ্রাজসমুদাহৃতম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অনুবন্ধং স্বয়ং হিংসাম অনপেক্ষ চ পৌরুষং মোহাৎ আরভ্যতে কর্ম যত্তত্তামসমুচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
মুক্ত সঙ্গ অনহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধি নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
রাগী কর্মফল প্রেপ্সু লুব্ধ রাগী কর্মফল প্রেপ্সু লুব্ধ হিংসাত্মক অশুচি হর্ষ শোকান্বিতঃ কর্তা রাজস পরিকীর্তিতঃ।
স্বাহা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অযুক্তঃ প্রাকৃতঃ স্তব্ধঃ শঠো নৈষ্কৃতিকো অলসঃ বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামসমুচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
বুদ্ধের ভেদং ধৃতশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যমানম অশেষেণ পৃথক্তেন ধনঞ্জয়।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষং চ ইয়া বেত্তি বুদ্ধিঃ সা পার্থ সাত্ত্বিকী।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Yaya dharmam adharmam cha karyam cha akaryameva cha yathavat yathavat prajanati buddhi sa partha rajasi.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Adharmam dharmamitu ya mannate tamasaprita sarvarthan viparitangsa buddhi sa partha tamasi.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Dhritya yaya dharayate manah pranendriya kriyah yegana avyabhicharinya dhriti sa partha sattviki.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Yaya tu dharma kamarthan dhritya dharayate arjuna prasangena phalakanksi dhriti sa partha rajasi.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Yaya swapnam bhayam sukham vishadam malameva cha na vimuncha medha dhriti sa partha tamasi.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Sukham tu idanim trividham srinu me bharatarṣabha abhyasat ramate yatra dukkhantam cha nigacchati.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Yat tadagre vishamiva pariname amrita upamam tat sukham sattikam praktam atma buddhi prasadajam.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Vishoyendriya sanyogat yat tadagre amrita upamam pariname vishamiva tat sukham rajasam smritam.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Yadagre cha anubandhe cha sukham mohanamatmanah nidralasya pramadottham tattamasam udahitam.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Na tadasti prithivyan va divi deveshu va punah sattvam prakriti jarimuktam yadevi sat tribhirgunai.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Brahmana kshatriya vishang shudranam cha parantapa karmani prabibhaktani svabhava prabhavori gunai.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Sama dama stapa shaucham shanti arjamameva cha jnanam vijnanamastikyam brahma karma svabhavajam.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Shauryam tejo dhritir daksham yuddhe chayopi apalayanam দানম ঈশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
কৃষি গৌরক্ষ বাণিজ্যম বৈশ্য কর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যপি স্বভাবজম।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
স্বে স্বে কর্মণি অভিরত সংসিদ্ধিং লভতে নরঃ সকর্ম নিরত সিদ্ধিং যথা বিন্দতি তৎশৃণু।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
যত প্রবৃত্তি ভূতানাং येন সর্বমিদং ততং সকর্মণা তমভ্যশ্চ সিদ্ধিং বিন্দতি মানবঃ।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেণ ধূমেন অগ্নিরিবাবৃতঃ।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
অশক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিং পরমাং সন্ন্যাসেন অধিগচ্ছতি।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তথাপ্নোতি নিবোধ মে সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য ইয়া পরা।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃতাত্মানং নিয়ম্য চ শব্দাদীন বিষয়াং ত্যক্ত্বা রাগদ্বেষৌ বুধস্য চ।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
বিবিক্ত সেবী লঘু আশি ইয়ৎ বাক্ কায় মানসঃ ধ্যান যোগ পর নিত্যাং বৈরাগ্যাংশম উপাশ্রিতঃ।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহং বিমুচ্য নির্মম শান্ত ব্রহ্মভূয়ায় কল্পতে।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
ব্রহ্মভূতঃ প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম।
Om Tatsat Shri Krishna Paramatmane Swaha.
ভক্ত মামভিজানাতি যবান্যস্যাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বতো জ্ঞাত্বা বিশতে
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
সর্বকর্মাণি অপি সদা কুর্বাণ মদ্ব্যপাশ্রয় মৎপ্রসাদাৎ অবাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
চেতসা সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ বুদ্ধি যোগম উপাশ্রিত্য মচ্চিত্তা সততং ভব।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
মচ্চিত্তা দুঃসর্বদুর্গাণি মৎপ্রসাদাৎ করিষ্যসি অথ চেৎ ত্বম অহংকারাৎ ন শ্রোষ্যসি বিনংসসি।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
ইয়ৎ অহংকারমাশ্রিত্য ন ইয়ৎস ইতি মন্যসে মিথ্যৈষ ব্যবসায়স্তে প্রকৃতিস্ত্বাং নিয়ৎসতি।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
স্বভাবজেন কৌন্তেয় নিবন্ধ সেনা কর্মণা কর্তুং নেচ্ছসি যন্মোহাৎ করিষ্যসি অবশকোপিত।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
ইতি তে জ্ঞানমাখ্যাতং গুহ্যাৎ গুহ্যতরং ময়া বিমৃশ্যৈতদ্ অশেষেণ যথেচ্ছসি তথা কুরু।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
সর্বগুহ্যতমং ভূয়ঃ শৃণু মে পরমং বচঃ ইষ্টসি মে দৃঢ়মতি দৃঢ়মিতি তত বক্ষ্যামি তে হিতম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজা করিষ্যে বচনং তব।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Sanjay উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনঃ সংবাদম ইদমশ্রৌষম অদ্ভুতং রোমহর্ষণম।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Vyasa প্রসাদাৎ শ্রুতবান এতদ্গুহ্যমহং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়ত স্বয়ং।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
Rajan সংস্কৃত্য সংস্কৃত্য সংবাদমিমম অদ্ভুতম কেশবার্জুনয় পুণ্যং হৃষ্যামি চ মুহুর্মুহু।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
তচ্চ সংস্মৃত্য সংস্মৃত্য রূপম এতদদ্ভুতং হরে বিস্ময় মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ।
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতির ধ্রুবা নীতির্মতির্মম।
Om
যত্র বৈ যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতির ধ্রুবা নীতির্মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর্বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির্মম।
জয় জয় রাধা কৃষ্ণ।
Om Brahma Brahma Bhavati Brahma Praja Brahma Brahmanena Kanamam Tatyam Brahma Karma Samadhina.
জয় জয় রাধা Krishna.
Om Tat Sat Shri Krishna Paramatmane Swaha.
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে
শাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষযোগো নাম অধ্যায়।
হরি হরি বল।
উত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমো গুরুঃ গীতাশ্রয়হং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহং গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং পালয়াম্যহং। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা সংশয় অর্ধমাত্রা হরা নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মা বলির্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপেন্নিত্যং নর নিশ্চল মানস জ্ঞানং সিদ্ধিং লভেন্নিত্যং কান্তে পরমং পদং। পাঠে অসমর্থ সম্পূর্ণং তদর্থ পাঠমাচরেত তদা গোদানজং পূর্ণং লভতে নাত্র সংশয়। বিভাগং পাঠমানস্তু সমুদ্রাপ ফলং লভেত ষড়ংশং জপমানস্তু গঙ্গাস্নান ফলং লভেত। ইতি শ্রীগীতা মাহাত্ম্যম। ওম যদ শ্রবণ পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাং জনার্দন। ওম
পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায়।
পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে maṅgalaṁ bhūyāt, sarve santu nirāmayāḥ, sarve bhadrāṇi paśyantu, mā kaścit duḥkha-bhāg bhavet. Hari Om Shanti Om, Hari Om Shanti Om, Hari Om Shanti Om.